কাজের মেয়েকে নিজের স্বামীর পাশে শুয়ে দিল স্ত্রী আনিশা। তারপর সে রুম থেকে বের হয়ে দরজা লাগিয়ে দিল। সাকিবও ঘুমের ঘরে নিজের স্ত্রী মনে করে কাজের মেয়ে রহিমাকে জড়িয়ে ধরে স্ত্রীর ভালোবাসা পেতে চাইলে কম্বল দিয়ে ঢেকে নিল দুজনকে। প্রতিদিন রাতে মেয়েটি তার স্বামীর কাছ থেকে উঠে গিয়ে কোথায় যেন একটা যায়। ঘর থেকে বের হয়ে কাজের মেয়ের রুমে এসে কাজের মেয়ে রহিমাকে ডেকে বলল, রহিমা, তুই গিয়ে তোর ভাইয়ার পাশে শুয়ে পড়। জবাবে রহিমা বলল, এসব আপনি কি বলছেন ভাবি, আমি এসব কাজ করতে পারবো না। জবাবে ভাবি বলল, দেখ, আমি তোকে এক হাজার টাকা দিব, তুই গিয়ে শুধু ভাইয়ার পাশে শুয়ে থাকবি, আমি এসব নোংরা কাজ করতে পারবো না। ভাবি বলল, তোকে এসব নোংরা কাজ কে করতে বলেছে? তুই শুধু গিয়ে তোর ভাইয়ার পাশে শুয়ে থাক, আর আমি যা বলছি তোর তাই করতে হবে, না হলে তোকে কিন্তু আমি বাসা থেকে বের করে দিব। এবার রহিমা এক প্রকার বাধ্য হয়ে ভাবির কথা মতো রুমে গিয়ে ভাইয়ার পাশে শুয়ে পড়ে। সকালবেলা সাকিব ঘুম থেকে উঠে ভাবিকে ডাকতে লাগলো। এদিকে রহিমা ভয়ে চুপ করে থাকে, কি করবে বুঝতে পারছিল না। সাকিব অনেক সময় ডাকাডাকি করে তারপর বলল, কি ব্যাপার, অনেক বেলা হয়েছে, উঠছো না কেন? আমার অফিসে যেতে হবে, তাড়াতাড়ি উঠে নাস্তা রেডি করো, আমি ফ্রেশ হয়ে আসছি। একথা বলে সাকিব ফ্রেশ হবার জন্য ওয়াশরুমে চলে যায়। রহিমা তখনও ভাবির জায়গায় শুয়ে আছে। সাকিব ফ্রেশ হয়ে রুমে আসতেই চেঁচিয়ে বলে উঠল, কি ব্যাপার, তুমি এখনো উঠলে না? আমি কি আজকে অফিসে যাব না? তখন রহিমা এক প্রকার হতভম্ব হয়ে কম্বল পেঁচিয়ে তার সামনে দিয়ে বাহিরে চলে আসলো। ভাই এমন কাণ্ড দেখে কিছুটা অবাক হলো। তারপর একটা মুচকি হাসি দিয়ে বলতে লাগলো, একটা পাগল কি করছে দেখো। রহিমা রুমের বাহিরে আসতেই তখন বাসায় আসলো ভাবি। ভাবিকে দেখে রহিমা বলতে লাগলো, ভাবি আপনি এত দেরি করলেন কেন? ভাবি বলল, কেন, কি হয়েছে? রহিমা বলে উঠল, আজকে ভাইয়া তো প্রায় আমাকে ধরে ফেলেছিল, একটুর জন্য বেঁচে গেছি। ভাইয়া ফ্রেশ হয়ে চলে এসেছে, অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছে। আমাকে অনেক ডাকাডাকি করার ফলে আমি কম্বল পেঁচিয়ে মুখ ঢেকে রুম থেকে বের হয়ে আসি। তারপর কম্বলটা ভাবির হাতে দিয়ে বললাম, এই নিন কম্বল, এটা পেঁচিয়ে তাড়াতাড়ি রুমে যান। ভাইয়া জিজ্ঞাসা করলে বলবেন ঠান্ডা লেগেছিল আর ওয়াশরুমের চাপ বেশি ছিল, তাই তাড়াতাড়ি কম্বল পেঁচিয়ে বের হয়েছেন। আনিশা ঠিক আছে বলে কম্বলটা পেঁচিয়ে রুমে ঢুকে গেল। কম্বল পেঁচিয়ে আবার ঘরে ঢুকতেই সাকিব বলতে লাগলো, তুমি কি পাগল নাকি? এভাবে কি কম্বল পেঁচিয়ে বাহিরে যায়? ভাবি বলতে লাগলো, আরে আমার শীত লাগছিল, তাই তো তাড়াহুড়ো করে ওয়াশরুমে গিয়েছিলাম। ভাইয়া বলল, রুমে ওয়াশরুম থাকতে তুমি বাইরে গিয়েছিলে কেন? ভাবি কিছুটা থতমত খেয়ে বলল, আসলে প্রস্রাবের চাপ এতটা বেশি ছিল, কোথায় যাব কি করব বুঝতে পারছিলাম না, তাই সোজা বের হয়ে ড্রয়িং রুমের ওয়াশরুমে চলে গেলাম। বাদ দাও এসব কথা, চলো রহিমা টেবিলে খাবার রেডি করেছে, আমরা খেয়ে আসি। সাকিব বলল, ঠিক আছে তুমি যাও, আমি রেডি হয়ে আসছি। আমি খাবার টেবিলে চলে গেলাম। সাকিব অফিসে যাওয়ার জন্য রেডি হতে লাগলো। পরদিন রাতে ভাইয়া আর ভাবি আবার শুয়ে আছে। ভাবি অপেক্ষা করছে কখন ভাইয়া ঘুমিয়ে পড়বে। কিছু সময় পর ভাবি দেখলো ভাইয়া ঘুমিয়ে পড়েছে। ভাবি উঠে আস্তে আস্তে রুমের বাইরে চলে আসে, আর আমি প্রতিদিনের মতো ভাবির জায়গা গিয়ে ভাইয়ের পাশে শুয়ে পড়ি। ভাইয়া ঘুমের ঘরে আমার গায়ে হাত দিতেই আমি একটু চমকে উঠি। তারপরও গায়ের উপর থেকে আস্তে করে হাতটা সরিয়ে দেই। সকালবেলা সাকিবের ঘুম ভাঙলে সে আনিশাকে ডাকতে লাগলো। যখন আনিশা উঠছিল না তখন মুখ থেকে কম্বল সরিয়ে দেখতে পেল এটা কাজের মেয়ে রহিমা। লাফ দিয়ে উঠে বসে। সাথে সাথে রহিমা উঠে বসলো। সাকিব চিৎকার দিয়ে বলে উঠল, কি ব্যাপার, তুই আমার পাশে শুয়ে আছিস, তোর ভাবি কোথায়? রহিমা কিছু না বলে মাথা নিচু করে বসে আছে। ও, বুঝতে পেরেছি, আমাকে ফাঁসানোর মতলব তাই না? দাঁড়া, তোর একটা ব্যবস্থা করছি। এ কথা বলে আনিশাকে ডাকতে লাগলো, আনিশা, এ আনিশা। আনিশা আসলো না। তারপরে জিজ্ঞাসা করলো, তোর ভাবি কোথায়? রহিমা কোনো উত্তর দিচ্ছে না। আবার জিজ্ঞাসা করাতে রহিমা বলল, ভাই আমার কোনো দোষ নেই, আসলে ভাবি প্রতিদিন রাতে আমাকে আপনার পাশে শুয়ে দিয়ে কোথায় যেন যায়। সাকিব বলতে লাগলো, এসব কি বলছিস তুই? ওকে কোনো খারাপ কাজ করে না অন্য কারোর সাথে দেখা করতে যায়? রহিমা বলল, ও সব তো আমি জানি না, কিন্তু আমাকে রোজ এক হাজার করে টাকা দেয় আর বলেছে আমি যদি এই কাজ না করি তাহলে আমাকে বাড়ি থেকে বের করে দেবে, তাই তো আমি বাধ্য হয়ে আপনার পাশে এসে ঘুমোই। ঠিক আছে তুই যা, আর আজকে এর একটা ব্যবস্থা আমি করব। আমি আর কোনো কথা না বলে বিছানা থেকে নেমে চলে গেলাম। ভাইয়া রাগ করে সোফার উপর বসে আছে। কিছুক্ষণ পরে ভাবি ঘরে ঢোকে। ভাবিকে দেখা মাত্রই ভাইয়া বলে উঠল, কেমন কেটেছে তোমার রাত? পরপুরুষের সাথে রাত কাটাতে তো খুব ভালোই লাগে তাই না? সে হয়তো আমার থেকেও বেশি সুখ দেয় তোমাকে। ভাইয়ার কথা শুনে ভাবি কোনো উত্তর দেয় না। ভাবিকে চুপ থাকতে দেখে ভাইয়া আবারও বলে উঠল, তোমার লজ্জা করে না একজনের স্ত্রী হয়ে রাতে গিয়ে অন্য পুরুষের সাথে বাজে কাজ করতে? এমন কিসের অভাব ছিল তোমার যে রাতে অন্য পুরুষের সাথে রাত কাটাতে হলো? ভাইয়ার মুখে এমন কথা শুনে ভাবি আর নিজেকে চুপ রাখতে পারল না। ভাবি বলে উঠলেন, চলো আমার সাথে, দেখবে আমি তোমার অগোচরে রাতের আধারে কোথায় যাই, কার সাথে দেখা করতে যাই। এরপর সাকিবের হাত ধরে টানতে টানতে নিয়ে বাইরে চলে গেলেন। সাকিবকে নিয়ে তার স্ত্রী অপরিচিত একটা রুমে প্রবেশ করলো। রুমে ঢুকেই সাকিব দেখতে পেল খাটের উপর বসে আছে তার বাবা। বাবাকে দেখে সাকিব দৌড়ে গিয়ে বাবার পাশে বসলেন। বাবাকে ধরে বলতে লাগলেন, বাবা তুমি এখানে? বাবা বলল, বৌমা আমাকে এখানে নিয়ে এসেছে। সাকিব তখন তার স্ত্রীকে জিজ্ঞাসা করলো, তুমি বাবাকে কোথায় পেলে আর আমাকে কেন বললে না? জবাবে তার স্ত্রী আনিশা বলল, আমি ওই দিন মার্কেটে যাবার জন্য রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, রাস্তায় কোনো গাড়ি পাচ্ছিলাম না। হঠাৎ দেখলাম রাস্তার পাশে একজন লোক পড়ে আছে। আমি তাড়াতাড়ি তার কাছে গেলাম, গিয়ে তাকে ধরে তুলতেই দেখতে পেলাম এ আর কেউ নয়, আমার শ্বশুর, মানে তোমারই বাবা। তার এমন অবস্থা কি করে হলো জানতে চাইলে বাবা আমাকে বলল, আমার বড় ছেলে আর ছেলের বউ আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আনিশা বলল, তাহলে আপনি আমাদের বাসায় আসলেন না কেন? বাবা বলল, সেদিন আমার ছোট ছেলে তোমাকে বিয়ে করেছিল বলে। সাকিব তানিশাকে বিয়ে করে ঘরে ঢুকতেই সামনে দাঁড়িয়ে বাবা বলে উঠল, তোর সাহস হলো কি করে তুই আমার ছেলে হয়ে এরকম একটা রাস্তার মেয়েকে বিয়ে করে আনলি, আর আমি এই মেয়েকে ঘরে উঠাবো তুই ভাবলি কি করে? সাকিব বলে উঠল, বাবা আমি আনিশাকে ভালোবাসি, আরো অনেক ভালো ভদ্র একটা মেয়ে, ও আমাদের সংসারে থাকলে সংসারটা গুছিয়ে রাখবে। তখন বাবা বলে উঠল, যে মেয়ের কোনো পিতৃ পরিচয় নেই, যে মেয়ে কিনা এতিমখানায় বড় হয়েছে, সে মেয়ে যতই ভদ্র হোক না কেন আমার ঘরের পুত্রবধূ হবার যোগ্যতা রাখে না। তুই এক্ষুনি ওকে বাসা থেকে বের করে দে, আর না হলে সাথে সাথে আমিও তোকে ঘাট ধাক্কা দিয়ে বাসার বাহির করে দিব। বাবা তুমি যখন আনিশাকে মেনে নিতে পারবে না, আর আমি যেহেতু তাকে ভালোবেসে বিয়ে করেছি, প্রয়োজনে গাছতলায় গিয়ে তাকে নিয়ে থাকবো, তবু তাকে ঠকাতে পারবো না। আমি চলে যাচ্ছি, তোমাকে দেখবো না, আর তুমি মরে গেলেও তোমার মরা মুখও দেখতে আসবো না। এ কথা বলে সাকিব সেদিন বাসা থেকে আনিশাকে নিয়ে বের হয়ে গেল। যে ছেলে কিনা আমার মরা মুখ দেখতে চায় না, আমি কোন মুখ নিয়ে সেই ছেলের কাছে যাব? প্রিয়া বলল, তাহলে বুঝলাম আপনি এখানে এভাবে পড়ে আছেন কেন? বাবা বলল, আসলে আমি কিছু টাকা নিয়ে গঞ্জের দিকে যাচ্ছিলাম, হঠাৎ পেছন থেকে কিছু লোক এসে আমার মাথায় বাড়ি দিয়ে আমার সব টাকা নিয়ে যায় এবং আমি অজ্ঞান হয়ে এখানেই পড়েছিলাম। মাথায় প্রচন্ড ব্যথা পাওয়ার কারণে কোথায় যাব কি করব কিছুই ভেবে পাচ্ছিলাম না। প্রিয়া বলল, এখন আর কোথাও যেতে হবে না, আমার সাথে আমাদের বাসায় চলুন। বাবা বলল, না না, যে ছেলে আমার মুখ দেখতে চায় না আমি তার বাসায় যেতে পারবো না। প্রিয়া আবারও বলে উঠল, আচ্ছা আমাদের বাসায় যেতে হবে না, আপনি আমার সাথে চলুন, আমি আপনাকে অন্য কোথাও রাখবো আর আপনার দেখভাল আমি করব। এরপরে বাবাকে অনেক বুঝিয়ে সুঝিয়ে আমি এখানে নিয়ে এসেছিলাম। তুমি আমাকে বলেছিলে না আমি দুশ্চরিত্রা, নির্লজ্জ, বেহায়া? হ্যাঁ, এটাই আমার চরিত্র। আসলে আমি তোমার বাবাকে রাতে এসে সেবা করতাম যাতে তুমি কিছু জানতে না পারো, আর তুমি বললে আমি পরপুরুষের সাথে রাত কাটাই, এটাই তোমার ভালোবাসা তাই না? সাকিব বলল, দেখো আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে মাফ করে দাও। আসলে আমি রাগের মাথায় কি না কি বলেছি, আর তুমি আমার জন্য এত কিছু করেছো, আমার বাবাকে আমার কাছে ফিরিয়ে দিয়েছো, এর থেকে আর বড় পাওয়া কি হতে পারে? বাবা বলল, হ্যাঁ বাবা, বৌমার কোনো দোষ নেই, ও যা করেছে শুধু তোকে আর আমাকে এক করে দেবার জন্য করেছে, ওর মতো বউ যেন প্রতিটা ঘরে ঘরে হয়। এরপর সাকিব আবার আনিশার হাত ধরে মাপ চাইতে লাগলো এবং আনিশাও সাকিবকে মাপ করে দিল। বাবা তাদের দুজনকে বুকে জড়িয়ে নিয়ে দোয়া করতে লাগলেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের সমাজে প্রত্যেকটা সংসারে যদি আনিশার মতো পুত্রবধূ থাকতো তাহলে কোনো শ্বশুর শাশুড়িকে বৃদ্ধাশ্রমে থাকতে হতো না। শেষ বয়সে এসে তাদের জায়গা হতো ছেলেদের সংসারে, জীবনের শেষ সময়টা শান্তিতে পার করতে পারত। আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ। গল্পটির রচনায় কাজী সাবির, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী।